সব কিছু নিখুঁতভাবে শেষ হয় না, কখনো কখনো হ্যাঁ বলে এগিয়ে যেতে হয়। বিদায় বেলায় এভাবেই নিজের অভিমান প্রকাশ করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। মাঠ থেকে বিদায় নেওয়ার সুযোগ ছিল, কিন্তু কেন নিলেন না? রিয়াদ কেনই বা হুট করে ফেসবুক পোস্ট দিয়ে জানালেন থেমে যাওয়ার সংবাদ? উত্তর একটাই, অভিমান। পঞ্চপাণ্ডবের ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে চমকপ্রদ চরিত্র বলা যায় রিয়াদকে। কেরিয়ারের সিংহভাগ কেটেছে অন্যদের আড়ালে থেকে। যখন তিনি এলেন লাইমলাইটে, পেলেন অধিনায়কত্ব, তখনই বয়স বলছিল কেরিয়ারের পড়ন্ত বসন্ত চলছে। দল থেকে বাদও পড়েছেন, দলও বুঝেছে রিয়াদের বিকল্প নেই, ফিরেছেন প্রবল প্রতাপের সাথে। তবে তিনি যে সাইলেন্ট কিলার, নীরবেই নিলেন বিদায়টাও। রিয়াদের এই অভিমানের কারণ হতে পারে সাম্প্রতিক সময়ের আলোচনা সমালোচনা। ওয়ানডে ফরম্যাটের সর্বশেষ আইসিসি ইভেন্টেও যিনি স্রোতের বিপরীতে গিয়ে বারবার দলের ঢাল হয়ে দাঁড়িয়েছেন, 2023 ওয়ানডে বিশ্বকাপে চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাত্র এক ম্যাচের পারফরমেন্সেই তাকে পড়তে হয় প্রবল সমালোচনার সাগরে। রিয়াদ সেই সাগরে হাবুডুবু খাওয়ার পথে হাঁটেননি। প্রথমে কেন্দ্রীয় চুক্তি থেকে নিজের নাম সরিয়ে নেওয়া, এরপর মাঠ থেকে বিদায়ের সুযোগটাকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া। অভিমানী যে রিয়াদের অবসরের ঘোষণা, তা অনুধাবন করতে রকেট সায়েন্স জানার প্রয়োজন নেই। রিয়াদের অবসরের ঘোষণা ছিল অবশ্যম্ভাবী, তবে তা হয়েছে আকস্মিক। হয়তো চাইলেই আরও অন্তত এক দুবার গায়ে জড়াতেই পারতেন বাংলাদেশের জার্সি। বিদায়বেলায় রিয়াদের দেওয়া বার্তাও স্পষ্টভাবে বলে দিচ্ছে তিনি যে এখন অভিমানীদের কাতারে। বলেছেন, সব কিছু সবসময় নিখুঁতভাবে শেষ হয় না। তাতে রিয়াদের জয় হয়েছে, হেরে গেছেন নিন্দুকরা। যে সমালোচকরা বলছিলেন জায়গা আটকে রেখেছেন মাহমুদুল্লাহ, সেই মাহমুদুল্লাহ রিয়াদের জন্যই এখন হায় হায় পড়ে গেছে ক্রিকেট পাড়ায়। দলকে শুভকামনা জানিয়ে তিনি লিখেছেন, আমার দল এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য শুভকামনা। সাবেক ক্রিকেটারের তকমা গায়ে লেগে গেছে, তবু এখনও দলটা রিয়াদেরই। অন্তত তিনি তা মনে প্রাণে বিশ্বাস করেন। মূল্যবান অভিমানটুকু এখন সবাই হয়তো অনুধাবন করতে পারছেন। দলের দুঃসময়ে ঢাল হয়ে আর যে কখনোই দাঁড়াতে দেখা যাবে না মুচকি হাসির মাহমুদুল্লাহ রিয়াদকে। Siam Chowdhury, BDCricTime.